Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ একত্রিশে July. আজ খ্রিস্টমণ্ডলে সাধু জাস্টিন দে জাকোভিসের স্মরণ দিবস পালন করছে। সাধু জাস্টিন দে জাকোভিসের জীবনে নম্রতা, ভালো কিছু করার আগ্রহ ও প্রেমময়তার আদর্শ উজ্জ্বলভাবে দেখতে পায়। দক্ষিণ ইটালির পাশে সান ফিলিতে আঠারোশো খ্রিস্টাব্দের নয়ই অক্টোবরে জাস্টিন দে জাকোভিস জন্মগ্রহণ করেন। তার বয়স যখন তেরো বছর, তাদের পরিবার নেপলসে গিয়ে থাকেন। এখানে এসে ফাদার মারিয়ানোর কাছে খুব ভালো দিক নির্দেশনা পান। ফাদার মারিয়ানো ছিলেন একজন কার্মেলাইট পুরোহিত। তিনি ছিলেন জাস্টিন দে জাকোভিসের পাপস্বীকার শ্রোতা। জাস্টিনের বুদ্ধিদীপ্ত পিতামাতার তার পুরোহিত হওয়ার ইচ্ছার প্রতি সম্মতি ছিল, তাই তার পাপস্বীকার শ্রোতা ফাদার তাকে নেপলসের ভিনসেন্সিয়ান সেমিনারির পরিচালকের কাছে উপস্থাপন করেন। তিনি যখন একজন যুবক সেমিনারিয়ান ছিলেন, প্রার্থনার প্রতি তার মনোযোগ এবং নিয়ম কানুনের প্রতি তার বিশ্বস্ততা প্রকাশ পেত। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর জাস্টিন বাণীদূতদের সংঘের সেমিনারিতে প্রবেশ করেন। এই সময় তার বয়স হয়েছিল আঠারো বছর। আঠারোশো বিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তিনি ধর্মসংঘে ব্রত নেন। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের বারোই জুন তিনি যাজক পদে অভিষিক্ত হন। এরপর প্রেরণ কর্মী হিসেবে তাকে মিশন দেশে পাঠানো হয়। একজন মিশনারি হিসেবে তার কাজ ছিল প্রচার করা, পাপ স্বীকার শোনা, রোগীদের সাক্ষাৎ দেওয়া ও ধর্মশিক্ষা দেওয়া এবং নির্জন ধ্যান পরিচালনা করা, বিশেষভাবে যাজকদের। এ সময় নেপলসে কলেরার প্রাদুর্ভাব দেখা দেয়। তার নিজের পিতামাতা সহ আঠারো হাজার লোক এতে আক্রান্ত হয়।
কলেরা রোগীদের ভালোবাসা সহকারে তিনি সাহায্য দেন। তার সুপিরিয়র তার মধ্যে সত্যিকার মিশনারির আদর্শ দেখতে পান। কোনো কষ্টকে তিনি কষ্ট বলে মনে করতেন না। তার মিশনারি কাজের সুফল মানুষ লাভ করতেন। এর অল্প কিছুকাল পরে তাকে এবিসিনিয়ায় পাঠানো হয়। একজন মিশনারি হিসাবে জাস্টিন এই স্থানের লোকদের জীবন প্রণালীর অনুরূপে নিজের জীবনকেও সাজিয়ে নেন। তাদের স্থানীয় কৃষ্টি, ঐতিহ্য, প্রথার সাথে নিজেকে মানিয়ে নেন। তাদের মতো করেই পোশাক পরিচ্ছদ পরতে থাকেন এবং লোকদের প্রয়োজনগুলো নিজ হৃদয়ে ধারণ করে প্রয়োজনগুলো মেটানোর প্রাণপণ চেষ্টা করেন। সাধু ভিনসেন্ট দে পলের নিয়মকানুনের প্রতি তিনি সব সময় বিশ্বস্ত থাকার চেষ্টা করেন। তিনি সত্যিকার দারিদ্র্যের মতো জীবনযাপন করেন। তিনি মেঝেতে ঘুমাতেন, সাধারণ রুটি খেতেন, মাছ বলতে গেলে খেতেনই না, ফলও খেতেন না, প্রায়ই ছাগলের মাংস খেতেন। তিনি এরকম কঠোর তপস্যার জীবনযাপন করতেন। তার অন্তরের প্রধান আগ্রহ ছিল আত্মাদের মুক্তি। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের আটই জানুয়ারি তার বিশপীয় অভিষেক হয়। বিশপ হওয়ার পর এখন তার প্রধান লক্ষ্য ঈশ্বরের বাণী চারিদিকে ছড়িয়ে দেওয়া। তিনি যাদেরকে যাজক প্রার্থী হিসেবে গঠন দিয়েছেন, বৈধভাবেই তাদেরকে যাজক পদে অভিষিক্ত করেন। এদের কয়েকজন অর্থোডক্স কপটিক রীতি থেকে আসেন। এই কারণে কপটিক বিশপ ও তার মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়। তাছাড়া বিশপ জাস্টিন জাকোভিস সাধারণ মানুষের কাছে অনেক জনপ্রিয় ছিলেন, যা কপটিক বিশপকে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ করে। কপটিক বিশপ এরকম একটা অনুশাসন ঘোষণা করেন যে যারা বিশপ জাকোভিসের কাছে যাবে বা সহযোগিতা করবে তাদেরকে ধর্ম সম্প্রদায় থেকে বহিষ্কার করা হবে। কিন্তু তার এই আদেশ বা আইন খুব একটা ফল দিতে পারল না। তাই কপটিক বিশপ এবিসিনিয়ান জাতীয় নেতৃবর্গের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হলেন, যে চুক্তি বলে বিশপ জাকোবিস সহ তার অনুসারী ক্যাথলিকদের উপর নির্যাতনের আদেশ দেয়া হলো।
বিশপ জাকোভিসকে শীঘ্রই গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগার থেকে তিনি রাষ্ট্রীয় নেতা রাজ কাসার কাছে একটি সংবাদ পাঠালেন যে তিনি যেন তার অনুসারীদের নির্যাতন করা থেকে মুক্ত করে দেন, অথবা তারা কারাগারের যে কক্ষে আছেন তাদেরকেও যেন সেই কক্ষে থাকার অনুমতি দেন এবং একই নির্যাতন তাকেও দান করেন। কিন্তু তার দুটো অনুরোধই প্রত্যাখ্যান করা হলো। চার মাস কারাবাসের পর বিশপ জাকোভিসকে দেশ থেকে বিতাড়িত করা হলো। কয়েকজন আর্মিদের দ্বারা তাকে দেশের সীমান্ত পার করে দিয়ে আসা হলো। মনে করা হলো যাত্রাপথে যন্ত্রণা ভোগ বা ক্ষুধার যন্ত্রণায় মারা যাবেন অথবা মোহাম্মদীয়দের দ্বারা আক্রান্ত হবেন। তিনি নিরাপদে হেলায় গিয়ে পৌঁছলেন। আবারও তাকে গ্রেপ্তার করা হলো এবং কারাগারে নিক্ষিপ্ত করা হলো। এবার মুক্তিপণের মাধ্যমে তাকে ছেড়ে দেওয়া হলো। মুক্ত হওয়ার পর কিছু অনুসারীদের সঙ্গে নিয়ে মেসিউ যাত্রা করলেন। ইতিমধ্যে তিনি দুর্বল ও পরিশ্রান্ত হয়ে পড়েছেন। সেন্ট ভিনসেন্ট দে পলের পর্বের পর আঠারোশো ষাট খ্রিস্টাব্দের উনিশে জুলাই তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু তারপরও তিনি হিলায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তার যাত্রা শুরু করার আগে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই তিনি খ্রিস্টযাগ উৎসর্গ করলেন। যাত্রাপথে জুলাই মাসের একত্রিশ তারিখে বিকেলের দিকে তিনি মারা যান। এভাবেই একজন মহান প্রেরণ কর্মীর পবিত্র ও নম্র জীবনের অবসান হয়। মুসলিম সৈনিকদের একজন ক্যাথলিকদের কাছে এসে জানালেন, আমি একজন সাধুর মৃত্যুর সংবাদ তোমাদের জানাতে এসেছি। আগস্ট মাসের তিন তারিখে হিবোতে জাস্টিনের মৃতদেহ সমাধিস্থ করা হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই মে তাকে ধন্য শ্রেণীভুক্ত করা হয় এবং উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর পোপ ষষ্ঠ পল তাকে একজন সাধু হিসেবে ঘোষণা করেন।
এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তির আধার, তুমি তোমার সেবক ধর্মপাল জাস্টিনকে এই দিব্য শক্তি দিয়েছিলে, তিনি যেন প্রেরিত দূত পলের মতো সকলের কাছে সবকিছুই হয়ে ইথিওপিয়ার মানুষদের কাছে খ্রিস্টের মঙ্গল সমাচার প্রচার করতে পারেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমার মঙ্গল বার্তা প্রচারের সার্থক অংশগ্রহণ করতে পারি। আমাদের ভ্রাতৃসুলভ সেবা কর্মের মধ্য দিয়ে আমরা যেন সমস্ত জাতির মানুষকে এক ঈশ্বরের চরণে একতাবদ্ধ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।